নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এত গরম পড়েছে, মানে চিন্তার বাইরে, প্রচণ্ড গরম। আর আজকে সকালবেলা এমন অবস্থা হয়েছে যে মানে আমার ঘুম ভেঙেছে কারেন্ট অফ থেকেই, এত গরম। প্রায় বলতে গেলে সকালবেলা 2 ঘন্টা মতো কারেন্ট অফ ছিল, তারপরে কারেন্ট আসলো 5 মিনিটের জন্য, আবার চলে গেল, তারপরে এখনও পর্যন্ত আছে। তো যাই হোক, সকালবেলা কারেন্ট অফ হলে আমার খুব একটা সমস্যা হয়, কারণ আমার সকালবেলা থেকে মিক্সি মেশিনটা খুব দরকার হয়। কারণ সকালবেলা যে ডিটক্স ড্রিঙ্কটা বানাই তার জন্য মিক্সিটা দরকার হয়, তারপর ধরুন যে স্মুদিটা বানাই ব্রেকফাস্টে খাবো বলে, সেটার জন্য আমার মিক্সিটা দরকার হয়। তো সকালবেলা যদি কারেন্ট অফ হয়ে বসে থাকে তাহলে তো আমার এগুলো কিছুই হবে না, সব এক ধাক্কায় স্টপ হয়ে যায়। সেই জন্য আজকে সমস্ত কাজ সারতে সারতে প্রচণ্ড লেট হয়েছে, ইভেন এক্সারসাইজ করে ব্রেকফাস্ট করতেও লেট হয়েছে। তো আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার আমি যদি বাড়িতে থাকি সেক্ষেত্রে আমি একটা চুলে হেয়ার প্যাক অ্যাপ্লাই করি। সেটা কি হেয়ার প্যাক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক কি আমি ইউজ করি। আচ্ছা, সেই চুলে কী জন্য ব্যবহার করা হয়? এত গরম পড়েছে না, পুরো ঘাম হচ্ছে। সেটা হচ্ছে যাদের ধরুন প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে বা চুলের গ্রোথ নেই, বা ধরুন চুল একটুখানি ড্যামেজ হয়ে যাচ্ছে কোনো কারণে, এত গরম তো চুলের বিভিন্ন প্রবলেম আসতেই পারে। তো এই হেয়ার প্যাকটা আপনারা যদি সম্ভব হয় সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে? চলুন তাহলে কি কি ইউজ করছি আগে সেটা দেখাই। যাব একটু বাগানের দিকে, কারণ বাগান থেকে আমি নেব হচ্ছে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাতা আর জবা গাছ থেকে জবা পাতা। অনেকগুলোই জবা গাছ আছে, তবে এই জবা গাছের পাতা কোনো কাজে লাগবে না, যেটা লাগবে সেটা হচ্ছে এই জবা গাছের পাতা। এই যে, তো দেখি এখান থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে যাই। এগুলো কচি কচি হচ্ছে। আমাদের হচ্ছে রোডের ধারে বাড়ি, আমার বাবার বাড়ি রোডের ধারে, তো সেই জন্য সবসময় কিছু না কিছু বাস যাচ্ছে, লরি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, তাই ভিডিও করতে করতে আপনারা আওয়াজ পাবেন আর কি। এই সবুজ সবুজ পাতাগুলো নেব, হ্যাঁ হলুদ পাতাও আছে, ওগুলো নিয়ে দরকার নেই। দেখেছেন এই পাতার পিছনে কত তো এগুলো একটু ভালো করে কিন্তু চটকে চটকে ধুয়ে নিতে হবে, যাতে ধুলোবালি না থাকে।
থাকে।
পাতার গায়ে ধুলোবালি থাকবেই, স্বাভাবিক ব্যাপার, শুধু একটু ধুয়ে নিতে হবে এই আর কি। আমাদের গাছের আম ছোট ছোট্ট হয়ে পড়ে রয়েছে, এগুলো দিয়ে মা যে কুশি আমের টক বানায়, এগুলো দিয়ে বেশ ভালো হয়। আমি মাঝে মধ্যে মাকে কুড়িয়ে দিই বানানোর জন্য। এই জবা পাতা নিতে এসে চোখে পড়লো। এই হচ্ছে আম গাছটা, অনেক আম পড়ে গেছে, দেখুন এখানে সব আম পড়ে রয়েছে, এই যে সব আম পড়ে রয়েছে।
এখানেও একটা আছে, এই যে তুলে নি। আবার এই দেখুন আছে। এগুলো দিয়ে কুশি আমের টক খেলে খুব ভাল লাগে। মানে আমি মাকে বলি একদম চিনি দিও না, গরমকালে খুব উপকার। এবার পেয়ারা গাছ থেকে পেয়ারা পাতা নিই। নিজের বাড়িতে গাছ থাকলে না আর কোনো অসুবিধাই হয় না। আর জবা পাতা পেয়ারা পাতা তো দোকানে বিক্রি হয় না, এগুলো নিজের বাড়ি গাছ থাকলে খুব সুবিধা। বা আশেপাশে যদি পাড়া প্রতিবেশীর বাড়িতেও গাছ থাকে তাহলেও সেখান থেকে নেওয়া যেতে পারে, যদি তারা নিতে দেয় আর কি। ওরে এত ওপরে না, আয়রে হাতের নাগালে। যাই হোক, এ কটা নিলাম, এবার ভালো করে ধুয়ে নেব ঘরে গিয়ে। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে জবা পাতা, এই হচ্ছে পেয়ারা পাতা। এবার এগুলো একটু ভালো করে একটু ধুয়ে নিয়ে আসি। চটকে চটকে ধুয়েছি বলে পাতা একদম এরকম হয়ে গেছে সব। যাই হোক, একটু চটকে ধোয়াও দরকার, কারণ পাতার গায়ে তো নোংরা ছিল, আপনাদেরকে তো দেখালাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিই, তার মধ্যে নেব হচ্ছে মেথি মৌরি। আমি প্রত্যেকদিন সকালবেলা মেথি মৌরি খাই, তো জলটা ফেলে দিয়ে মেথি আর মৌরিটা নিয়ে নেব। মেথি মৌরির জলটা খাই আর কি, খেয়ে আর একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম এই গ্লাসে, তো জলটা ফেলে দিয়ে শুধু মেথি মৌরিটাই নেব। এই যে মেথি মৌরি। এবার এই পাতাগুলো দিয়ে দিই যেগুলো ধুয়ে রেখেছিলাম, জবা পাতা আর পেয়ারা পাতা। পেয়ারা পাতা দিয়ে কিন্তু এর আগে আপনাদের সঙ্গে একটা হোম রেমেডি চুলের জন্য শেয়ার করেছি, যেটা আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখান থেকে। এবার দেব হচ্ছে একটা মুরগির ডিম। আপনাদের চুল যদি লম্বা হয় বা অনেকটা ভলিউম হয়, সেই অনুযায়ী কিন্তু আপনারা প্রত্যেকটা উপকরণের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতেই পারেন নিজেদের সুবিধার জন্য। এরপরে আমি দেব হচ্ছে এখানে কলা। কলাটা আমি ছাড়িয়ে রেখেছি, এই কলাটা আমি দিয়ে দেবো। পাকা কলা, যতটা কলা পাকা হবে ততই ভালো। আর তারপরে হচ্ছে এই টক দই, এটা হচ্ছে আমুলের টক দই। আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই হোক ইউজ করতে পারেন, বা ইয়োগার্টও ইউজ করতে পারেন, নন ফ্লেভার্ড ইয়োগার্ট যেগুলো। খুব বেশি টক দই দেবো না, তাহলে একদম ট্যালট্যালে হয়ে যাবে।
সমস্ত উপকরণগুলো মিক্সিতে দেওয়া হয়ে গেছে। এবারে মিক্সির ঢাকনাটা আটকে আমি পেস্টটা বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি। পাতা ব্যবহার করা হয়েছে বলে একটু সবুজ সবুজ দেখতে লাগছে। এখান থেকে খানিকটা আমি ফেসে অ্যাপ্লাই করার জন্য রেখে দেব, কারণ যে ইনগ্রেডিয়েন্টগুলো আমি ইউজ করেছি সেই ইনগ্রেডিয়েন্টগুলো চুলের জন্য যেরকম ভালো তেমনি ফেসের জন্য কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ ভীষণ ভালো। তো আমি একটুখানি রেখে দেবো, আমার জন্য রাখবো আর মায়ের জন্য রাখবো। এটুকু রেখে দিলাম, ফেসে অ্যাপ্লাই করব স্নান করে উঠে। বাকি এটুকু যে থাকলো সেটা এবার হেয়ারে লাগাবো। হেয়ার প্যাকটা লাগানোর আগে সবার আগে আমি নিম কাঠের চিরুনি দিয়ে চুলটা একটু ভালো করে কিন্তু আঁচড়ে নেব। আচ্ছা, আমার চুলে তেল লাগানো আছে, আমি কালকে রাত্রেবেলা তেল লাগিয়েছি। তো এই তেল লাগানো অবস্থাতেই আমি এটা চুলে অ্যাপ্লাই করব এবং আমি প্রত্যেকবার তাই করে থাকি। আপনারা চাইলে এমনিও মানে তেল ছাড়া চুলেও অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন যে চুলটা আগের দিনকে শ্যাম্পু করে রাখতে, কারণ চুলের যে কোনো প্যাক সবসময় একটু ক্লিয়ার স্ক্যাল্পে ইউজ করাই ভালো। বা যদি চান যে চুলে তেল দেবেন না, তাহলে এটার সাথে যে প্যাক করলাম চেষ্টা করবেন তার সাথে একটু নারকেল তেল হোক বা যদি আলমন্ড অয়েল থাকে বা অলিভ অয়েল থাকে যেটা চুলে ইউজ করা যায়, সেগুলো কিছু একটু ঢেলে ইউজ করে নিতে।
আমি রেডি
বা আপনারা চাইলে ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু 3-4টে দিতে পারেন। সবটাই কিন্তু নিজেদের চুলের ভলিউম অ্যান্ড লেন্থ অনুযায়ী পরিমাণগুলো নিজেরা নিজেদের মতো বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। বাটিতে আমি ঢেলে নিয়েছি, এই যে। এবারে এটা হচ্ছে মাথায় লাগাবো। এটা স্ক্যাল্প সহ পুরো কিন্তু চুলের লেন্থেও ভালো করে লাগিয়ে নেবেন, যাতে পুরো চুলে আর কি ঠিকঠাকভাবে লাগানো হয়। আমি যে কনসিস্টেন্সি করেছি সেই কনসিস্টেন্সিটা করলে আপনাদের লাগাতে সুবিধা হবে, মানে বেয়ে বেয়ে পড়বে না। আমার সম্পূর্ণ চুলে লাগানো হয়ে গেছে। এবারে হালকা হাতে একটু মাসাজ করব। 4 থেকে 5 মিনিট মাসাজ করলেই মাসাজ করা হয়ে গেছে। এবারে একটা ক্লিপ দিয়ে আমি চুলটা উপরে বেঁধে নেব। আপনারা শাওয়ার ক্যাপ দিয়েও আটকে নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমার কাছে শাওয়ার ক্যাপ নেই, তাই ক্লিপ দিয়েই ছেড়ে দিচ্ছি। এরকম অবস্থায় চুলটাকে আমি 1 ঘন্টা রাখবো। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা 40 থেকে 45 মিনিট অন্ততপক্ষে রাখার চেষ্টা করবেন। তারপরে শ্যাম্পু দিয়ে কিন্তু ওয়াশ করে নিতে হবে। আমি চুলে লাগিয়েছি 1 ঘন্টা হয়ে গেছে, আমি 12টা 10-এ লাগিয়েছিলাম, তো এখন 1টা 15 মতো বাজে। এবারে আমি শ্যাম্পু দিয়ে চুলটা মানে শ্যাম্পু করে আসি, স্নান টান সেরে আসি। তারপরে চুলটা একটুখানি শুকিয়ে নিম কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ে তারপর আপনাদের দেখাবো যে চুলটা কতটা সিল্কি হয়, কতটা গ্লেজি হয় এবং অবশ্যই করে চুলের ওভারঅল হেলথ কিন্তু অনেক ভালো হয় যদি এটা নিয়মিত ব্যবহার করা যায়। স্নান টান করে চলে এসেছি। চুলটা এখনও আঁচড়ানো হয়নি, চুলটা ভেজা আছে। তো যেইটুকু আমি রেখেছিলাম বাটিতে করে, যে বললাম না যে পরে আমি ফেসে লাগাবো, তো সেটা একটুখানি আমি লাগাই, আর বাকিটুকু মায়ের জন্য রেখে দেবো, মা রাতে লাগাবে এসে, কারণ মা তো এখন বাড়ি নেই, অফিস গেছে। যতটা সম্ভব একটু ইভেনলি লাগানোর চেষ্টা করব। আর এই প্যাকটা কিন্তু ক্লিয়ার স্কিনেই লাগাতে হবে। চুলটা পুরো শুকিয়ে গেছে, তো তারপরে আমি কাঠের চিরুনি দিয়ে আঁচড়ালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চুলটা কতটা সিল্কি লাগছে। আমি এমনি নর্মাল রোদের আলোতে দাঁড়িয়েই করছি ভিডিওটা। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলের আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।